অত্যাচারে ভুগছিল, আর তারপরে তাদের উপরে আরো বেশি করে অত্যাচার যে টিএমসি করছিল, কিন্তু লড়াই ওরা ক্যারি ফরওয়ার্ড করেছে, হার তারা মানেনি। এটা আজকে তাদের জিত আছে। এরা দেখানো দেখাতে চাইছিল মহিলাদেরকে যে তোমরা যদি বেশি কথা বলো তাহলে আমরা এই ধরনের কেসেস দিব যাতে মহিলারা নিজের কমপ্লেনগুলো ফেরত নিয়ে নেয়। আপনারা দেখেছেন বিভিন্ন মহিলাদেরকে এরা ফোর্স করে, যাদেরকে জোর দেখাতে পারে সেখানে জোর দেখিয়ে তাদের কমপ্লেন উইথড্র করার প্রয়াস করেছে, আর এক দু জায়গায় এরা তাদেরকে দিয়ে ভিডিও করিয়েছে যাতে এই সমস্ত জিনিস এরা বলতে পারে যে দেখুন কিছুই হয়নি। কিন্তু আজকে আমরা দেখেছি যে মাম্পির মতনও মহিলারা আছে, গীতা বরের মতনও মহিলারা আছে, যারা কিন্তু এদেরকে ভয় পায় না, তারা কিন্তু লড়াইতে দাঁড়িয়েই আছে, তারা লড়াইতে একদম কন্টিনিউস লড়াই করছে। পরশুদিন অন্বেষা মণ্ডলকে এরা আবডাক্ট করে, কিডন্যাপ করে পন্ডে ফেলে দিল। তো এরা কি ভাবছে এগুলো করে কি মহিলারা ভয় পেয়ে যাবে? আজকে এসে অন্বেষা যদি পরশুদিন করেছে, তাদেরকে তো আমি কংগ্রাচুলেট করতে চাই। কেন এই যে কোর্টে তারা গিয়েছে, জানে যে এরা টিএমসি সরকাররা এখানে কি করে মানুষকে হেনস্থ করার জন্য এই সমস্ত জিনিস করছে। শুধু তাই নয়, আপনারা জানেন যে আমি বলেছিলাম সমস্ত জিনিস আমি সিবিআই এর কাছে বারে বারে কমপ্লেন করছি, আবার করব যে যতগুলো ঘটনা হয়েছে। তো আমি এই সিবিআই সন্দেশখালিতে ক্যাম্প লাগিয়েছে, এই মহিলা কমপ্লেনেন্টদের কমপ্লেন নেওয়ার জন্য ক্যাম্প লাগিয়েছে। কেন হাইকোর্ট নিজের অর্ডারে পরিষ্কার বলে দিয়েছিল যে সিবিআই কে মেথডস ইউজ করতে হবে যাতে এই মহিলারা নিজের কমপ্লেনগুলো সিবিআই কে দিতে পারে। তো তার জন্য এই ক্যাম্পটা লাগানো হয়েছে। তাহলে আমি আপনাকে আরেকটা জিনিস বলছি, সেটাও আমি জানতে পেরেছি যে সিবিআই কিন্তু পাওয়ার ইউজ করে নিজে সেখানে মহিলার জন্য সিআরপিএফ ও নামাবে। খালির মা বোনেরা কিন্তু সেই সুরক্ষা ওদেরকে দেওয়ার জন্য যে দায়িত্ব আমরা নিয়েছিলাম সেটা কিন্তু আমরা প্রুভ করে দেখিয়েছি। তো এবার বলবো সন্দেশখালী মা বোনেদেরকে যে চিন্তার কোনো কারণ নেই। আমি আপনাদের বলেছিলাম যে আমরা কিন্তু আপনাদের আগে হাঁটবো। আপনারা বলেছিলেন আমাদের পিছনে থাকুন, পাশে থাকুন, আমি বলেছিলাম যে আমরা কিন্তু আপনাদের আগে থাকবো, আপনাদের আগে আগে সামনে সামনে চলবো যাতে আপনারা সুরক্ষিত থাকতে পারেন। তো চিন্তা নেই। দেখুন, এটা বিজেপি আপনাদের বলেছিল, এটা অ্যাডভোকেট হিসাবে আমি আপনাদের বলেছিলাম যে লড়াইটা আপনারা স্টার্ট করেছেন, সেই লড়াইটাকে কিন্তু শেষ অবধি আমরা নিয়ে ছাড়ব। নমস্কার।
প্রিয়াঙ্কা, একটা একটু ব্যাখ্যা চাইবো আইনিভাবে, ঠিক কোন জায়গা থেকে পুলিশের ভূমিকাকে আজকে তীব্র সমালোচনা করলেন কোর্ট, আপনার অবজারভেশনটা কি?
দেখুন, পুলিশের ভূমিকা তো পুরো স্পষ্ট হয়ে গেছে এখানে। কেন আমি বারবার বলেছিলাম যে যদি একজন মহিলা যে নিজে একজন কমপ্লেনেন্ট ছিল, যে বলেছিল যে আমি ভিকটিম আছি, সে যদি নিজের কথাটা ফেরতও নেয় আর বলে যে আমাকে সাদা কাগজে সাইন করিয়েছিল, ঠিক আছে, একটু খোঁজ নিয়ে দেখুন, ওই মহিলার কিন্তু এফআইআর রেজিস্টার হয়েছিল।
হুম।
তো পুলিশ একটা এফআইআর রেজিস্টার করার আগে ইনভেস্টিগেশন করে, তাহলে যদি ওটা ফেক ছিল পুলিশ কি করে এফআইআর রেজিস্টার করলো? তো ভূমিকাটা কিন্তু পুলিশের এখানে আপনারা দেখেছেন যে তাহলে কেন এফআইআরটা রেজিস্টার হলো। আর সেই মহিলা যদি আজকে অন্য মহিলার উপরে বলে যে ও আমাকে সাদা কাগজে সাইন করে নিয়েছিল, ওটা ফরজারির ভিতরে পড়বে না। তো সেই মাম্পিকে ফেক সেকশনস বা ইমপ্লাই করে ওকে যে অ্যারেস্ট করা হলো, এটা কোথায় স্ট্যান্ডই করেনি, সেই জন্য আজকে মাম্পি কিন্তু পিয়ালি বেল পেয়েছে। তো এটা পুরোপুরি দেখানো হচ্ছে যে তারা দোষী ছিল, কিন্তু এটা ওরা প্রমাণ করতে পারেননি বলেও বেল পেয়েছে। কিন্তু আজকে দোষী হয়ে দাঁড়িয়েছে পশ্চিমবঙ্গের পুলিশ। তারা কিন্তু কোর্টের সামনে আর মুখ দেখাবার মতন মুখ নেই। কোর্ট বুঝে গেছে যে police is working under the influence of the ruling dispensation. তো এরা হলো পুলিশওয়ালা গুন্ডা যারা টিএমসির এশারাতে কাজ করছে।
আর প্রিয়াঙ্কা, একটা প্রশ্ন করবো, পুলিশ যখন জানি মানে পুলিশ যখন একটা অ্যাকশন নিচ্ছে তার তো রিয়াকশন করতে কি আসতে পারে সেটা তো পুলিশের জানা, তারপরেও পুলিশ এই ধরনের স্টেপ নিচ্ছে কেন?
আমি তো আপনাদের বললাম যে পশ্চিমবঙ্গতে পুলিশ আর সেই পুলিশ নেই ভাই। স্কটল্যান্ড বলুন, মুক্তিকে বলুন, যা বলার আছে বলুন, এটা একটা সার্কাসের জোকার হয়ে দাঁড়িয়েছে পুলিশ এখানে। তো আজকে মমতা ব্যানার্জি সরকার পুলিশের কি অবস্থা করে দিয়েছে সেটা আপনারা দেখুন। আমি বলছি কোনো ভদ্র বাড়ির লোক নিজের ছেলেকে বা মেয়েকে এখন আর পুলিশের চাকরিতে পাঠাবে না।
কাটলাম।
হুম।
Thank you.